গাছে অনেক তাল হয়েছে।
আজকে মা আমার একটা তালের কেক বানিয়ে দিবে তো।
এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখুন কেক।
কতটা নরম তুলতুলে স্পঞ্জি তালের কেক দেখুন।
বন্ধুরা, আমাদের এই হচ্ছে তাল গাছ। প্রত্যেকদিন কম বেশি একটা নয় দুটা তাল পড়ছেই। আর এখন শ্রাবণ মাস, প্রত্যেকের ঘরে যাদের তাল গাছ আছে তাদের একটা না একটা প্রত্যেকদিন পড়তেই থাকে। আর আমরা বিভিন্ন রকমের পিঠে পুলি বানিয়ে খাচ্ছি। চলো দেখি মাম, দুজনে মিলে খুঁজবো।
চলো, গাছে অনেক তাল হয়েছে।
হ্যাঁ দেখো দেখি কোথায় পড়েছে নাকি।
এইটা সরিয়ে দেখি দাঁড়াও পড়েছে কিনা।
দেখো দেখি মাঠে চলে গেল নাকি বলো তো।
এখানেও নেই,
নেই।
আর তাও ওইখানে একটা পড়েছে দেখো।
হ্যাঁ কই গো?
আর এইখানে ভেতরে ঢুকে গেছে।
আমি দেখতে পাইনি, আমি তো মাঠের দিকে তাকাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, বের করে আনি। দাঁড়াও, তুমি ঢুকতে পারবে না এখানে। বাহ, কোথায় ভিতরে ঢুকে গেছে দেখেছো? দাঁড়াও দেখি।
তালটা পড়ে ফেটে গেছে, পুরো পেকে গেছে।
হ্যাঁ ফেটে কিরকম ইয়ে হয়ে গেছে দেখো। তালটাও বেশ বড়,
হ্যাঁ, পুরো কালো কুচকুচে তাল।
নিয়ে যাও। আজকে মা আমার একটা তালের কেক বানিয়ে দিবে তো।
হ্যাঁ তাহলে চলো তালের কেক বানিয়ে দেখাবো আজকে।
অনেক রকম পিঠে পুলি খেয়েছি বন্ধুরা।
আজকে একটা নতুন রেসিপি।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের একটা নতুন রেসিপি মাম বানাবে, কিভাবে তালের কেক বানানো হয়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চলো রান্নাঘরে যাই।
চলো, তালের কেকের জন্য প্রথমে তালটাকে ছাড়িয়ে নেব।
আমি প্রথমে ডিম দুটো ফাটিয়ে নেব।
তালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মাথাটা খুলবো। এইরকম করে জোরে চাপিয়ে এইদিকে ঘুরাতে হবে একবার, তারপর আরেকবার এইদিকে ঘুরিয়ে দিয়ে জোরে টেনে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মাথাটা খুলে গেল। তালের খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব এইভাবে।
এই দেখুন বন্ধুরা, তালের কালারটা কত সুন্দর। পুরো তালটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি।
এরপর এই চা খাওয়ার কাপে 1 কাপ চিনি দিয়ে দেবো ডিমের মধ্যে।
এই তালটা মাঝখান থেকে ভেঙে নেব, দিয়ে এর বীজটা বের করে নেব। এই দেখুন বন্ধুরা, এত বড় তাল, তার দুটো মাত্র বীজ।
দুটো ডিম আর চিনির মধ্যে হাফ কাপের একটু বেশি সাদা তেল দিয়ে দেব। দিয়ে একসঙ্গে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
একটা বাঁশের ঝুড়ি নিয়ে নিয়েছি, এই ঝুড়ির সাহায্যে তালের পাল্পটা বের করে নেব। নিচে একটা প্লেট রেখেছি, ঝুড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার উপরে অল্প জল দিয়ে দেব। দিয়ে তালের বীজটা নিয়ে এইভাবে ঘষে ঘষে দেব। বন্ধুরা, আমাদের একটা তালের বীজ হলেই হয়ে যাবে, বড় বড় বীজ, তাই একটাই হলে কেকের জন্য যথেষ্ট। এই দেখুন, এতটুকু পাল্প হলে হয়ে যাবে। ভিতরেরটা দেখুন, আস্তে করে এইভাবে একটা চামচের সাহায্যে বের করে নেব। এটাতে আর আলাদা কিছু করে ছাঁকার কোনো দরকার নেই।
এবার এইটুকু তালের পাল্প দিয়ে দেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এটা হচ্ছে খাবার সোডা, হাফ চামচের একটু কম খাবার সোডা দিয়ে দেব। এটা হচ্ছে বেকিং পাউডার, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। আপনারা বেকিং পাউডার আর বেকিং সোডা যে কোনো ভুসিমাল দোকানেই পেয়ে যাবেন। এরপর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদিকেই ঘোরাতে হবে, দুদিকে ঘোরালে হবে না। 1 কাপ ময়দা দিয়ে দেব।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাকা তালের সময় পাকা তালের কেক একবার বাড়িতে বানিয়ে খাবেন, তারপর জানাবেন কেমন হয়েছে। যত বেশি কেকের ব্যাটারটা ফেটাবেন তত বেশি কেকটা নরম তুলতুল এবং স্পঞ্জি হবে। এই দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। আমার গায়ে একটা প্রজাপতি উড়ে এসে বসছে দেখুন। এই দেখুন ভ্যানিলা, আপনারা যে কোনো ভুসিমাল দোকানেই পেয়ে যাবেন। ভ্যানিলা 1 চামচ দিয়ে দেব। ভ্যানিলা দিলে কেকের স্বাদটা খুব সুন্দর হয়। আমি কেটে নিয়েছি কয়েকটা চেরি আর কাজু বাদাম কয়েকটা মাঝখান থেকে ভেঙে দুফাক করে দিয়েছি, ওপর থেকে দিয়ে দেব। দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। পাকা তালের কেকের ব্যাটার পুরোপুরিভাবে তৈরি। এবার কেক বসাতে যাব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। লবণ নিয়েছি, এই লবণই আমি বাড়িতে অনেকবার কেক বানিয়েছি, আপনারা চাইলে বালিও নিতে পারেন। এরপর কড়াইতে লবণটা দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু মিলিয়ে দেব। একটা স্ট্যান্ড নিয়েছি, কড়াইতে লবণের ওপর বসিয়ে দেব, দিয়ে এইভাবে একটু জেঁকে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে লবণটা খুব ভালোভাবে গরম করে নেব। এইরকম একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে অল্প সাদা তেল দিয়ে দেব। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে চারিপাশটা লাগিয়ে দেব, সাইডগুলো এভাবে ঘষে দেব। এরপর ওপর থেকে অল্প ময়দা ছড়িয়ে দেব। ময়দা দিয়ে দিলে কেকটা খুব ভালোভাবে ছেড়ে আসবে। আপনারা চাইলে কাগজও দিতে পারেন। দিয়ে এইভাবে চারিপাশটা লাগিয়ে দেবো ময়দাটা। এই দেখুন খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার বাকি ময়দাগুলো ফেলে দেব। এবার এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেব। এই দেখুন কত সুন্দর পড়ছে।
এইভাবে একটু ধরে এইরকম ঝেঁকে দেব, দিলে ভিতরে যদি কোনো বাবলস থাকে তাহলে সেটা আর থাকবে না। এরপর ওপর থেকে কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা চেরি সাজিয়ে দেব। চেরিগুলো হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নেব, দিয়ে এইভাবে বসিয়ে দেবো উপর থেকে। 5 মিনিট হয়ে গেছে, লবণটাও আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। পাকা তালের ব্যাটারটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। 50 থেকে 55 মিনিট অল্প আঁচে বসিয়ে রাখবো ঢাকা দিয়ে। 55 মিনিট পর ফিরে এলাম। একবার ঢাকা খুলে দেখি কেকটা কেমন হয়েছে তালের। এই দেখুন সাইডগুলো কতটা তুলতুলে হয়েছে। একটা পিস নিয়ে এসেছি, এবার কেকের মধ্যে ফুটো করে দেখব কেকটা কাঁচা আছে কিনা। এই দেখুন, দেখুন কোনো কিছু লেগে নেই পিচের ভেতর। একবার মাঝখানে ফুটো করে দেখব। এই দেখুন আমাদের কেকটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এরপর কেকটা নামিয়ে নেব। প্রচণ্ড গরম আছে, 5 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দেব। এবার ঢেলে নেবো একটা প্লেটের উপর। দেখুন কত সুন্দর বেরিয়ে এলো, পিছনটা কিন্তু একটুও পড়েনি, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এরপর উল্টে দেব। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে দেখুন কেকটা, দেখেছেন পুরো নরম তুলতুলে হয়েছে কেকটা। এই না কেক নাও, কেটে দেখো কেমন হয়েছে।
বাহ, কেকটা দেখতে তো খুব সুন্দর লাগছে। মা, সুন্দর লাগছে? হ্যাঁ। আর কেক থেকে পাকা তালের একটা সুমিষ্ট গন্ধ আসছে। এবারে কেকটা কেটে দেখব। দেখেছেন কতটা নরম তুলতুলে স্পঞ্জি তালের কেক, দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম। মা, কেকটা খাও। আমি এবারে খেয়ে দেখবো কেকটা। না মা, কেক খাও।
দারুণ স্বাদের কেক, নরম তুলতুলে আর স্পঞ্জি, অসাধারণ সুন্দর। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।